মেসির জোড়া গোলে নিউ ইংল্যান্ডকে হারালো ইন্টার মায়ামি। লাইভে এসে মেসিকে নিয়ে স্ক্যালোনি প্রশংসায় ভাসালেন। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। আজ সকালে এমএলএস কাপে নিউ ইংল্যান্ড রিভলিউশনের বিপক্ষে মুখোমুখি হয় ইন্টার মায়ামি। সেই ম্যাচ শুরুর পর থেকেই লিওনেল মেসির পুরো ম্যাচের কেন্দ্রবিন্দু ছিলেন। দুর্দান্ত দুই গোল করে দলকে এনে দেন জয়ের স্বাদ। আর তার এমন চোখ ধাঁধানো পারফরমেন্স দেখে লাইভের অভিভূত প্রশংসা করে বসেন আর্জেন্টিনার জাতীয় দলের কোচ লিওনেল স্ক্যালোনি। ম্যাচের সাতাশতম মিনিটে প্রথম গোলটি করেন মেসি। ডিবক্সের বাইরের দিক থেকে বাঁ পায়ের এক চমৎকার কাপ শটে বল জালে জড়ান। এরপর আটত্রিশতম মিনিটের মাথায় দ্বিতীয় গোলটি করেন আর্জেন্টাইন এই মহাতারকা। ম্যাচ শেষ হওয়ার পরপরই সামাজিক মাধ্যমে সরাসরি লাইভে আসেন স্ক্যালোনি। আর্জেন্টিনার এই বিশ্বকাপ জয়ী কোচ বলেন, এই বয়সেও মেসি যা খেলছে তা কেবল ফুটবলের জন্যই নয়, সে যেন সময়কে থামিয়ে রেখেছে। আমার মনে হয় এখনও সে বিশ্বের সেরা ফুটবলার। ওর গোল দুটি যেন সিনেমার দৃশ্য, আমি মনে মনে উপভোগ করেছি। ম্যাচ শেষে মেসি নিজেও জানান, গোল করাটা সবসময় দারুণ অনুভূতির, কিন্তু আজকের জয়টা দলীয় প্রয়াসের ফল।